আমি ব্যক্তিগতভাবে খুব করে চাই ডক্টর ইউনূস অন্তত পক্ষে 5 বছর বাংলাদেশের ক্ষমতায় থাকুক। তিনি কোনো প্রকার নির্বাচন না দিক, তিনি আওয়ামী লীগের উপর সর্বোচ্চ নির্যাতন নিপীড়ন করুক, তিনি একটা পর্যায়ে সাধারণ মানুষের উপর নির্যাতন করুক, তিনি বিএনপিকে কোণঠাসা করেছে, সামনে নির্বাচন করতে দিবে না, তাদেরকে আরো বেশি কোণঠাসা করবে, তিনি দেশের অর্থনীতিকে ভেঙে ফেলুক, তার নেতৃত্বে বাংলাদেশে মার্কিন সাম্রাজ্যবাদী শক্তির উত্থান ঘটেছে, সেটা আরো দীর্ঘমেয়াদী হোক, তার নেতৃত্বেই বাংলাদেশে এশিয়ার তিন পরাশক্তি চীন, রাশিয়া এবং ভারত বাংলাদেশে আক্রমণ করুক। আমি খুব করে চাই ডক্টর ইউনূস বাংলাদেশে আর 5 বছর থাকুক, আসিফ নজরুল আরো 5 বছর থাকুক, স্বরাষ্ট্র উপদেষ্টা ক্লাউন জাহাঙ্গীরের মতো জোকার আরো 5 বছর বাংলাদেশের শাসনভার তাদের হাতে ন্যস্ত থাকুক। আপনাদের নিশ্চয় আমাকে গালি দিতে মন চাচ্ছে না যে এই কি বলে, এটা বিপ্লব কি বলে, পাগল হয়ে গেছে, ছাগল হয়ে গেছে, অনেক কথাই বলবেন, বলতে পারেন, কোনো সমস্যা নাই। আমি কেন চাই তার উদাহরণ আজকে ক্লাউন জাহাঙ্গীর স্বরাষ্ট্র উপদেষ্টা দিয়েছে। শেখ হাসিনাকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছিল ফেসিজমের কারণে। তিনি ফেসিস্ট, তিনি ফেসিস্টের রানী, তিনি বাংলাদেশকে একটা ফেসিজমের স্বর্গরাজ্যে পরিণত করে ফেলেছেন। বাংলাদেশ ফেসিস্টের নিয়ন্ত্রণে, বাংলাদেশে বাক স্বাধীনতা নেই, বাংলাদেশের জনগণের কোনো প্রকার স্বাধীনতা নেই, খাবারের স্বাধীনতা নেই, মাছ মাংসের স্বাধীনতা নেই, একাধিক সমস্যা। অর্থাৎ প্রত্যেকটা সমস্যায় জর্জরিত থাকার কারণেই কিন্তু আওয়ামী লীগকে গণবিস্ফোরণের মাধ্যমে হটানো হয়েছে, যদিও সেটা মেটিকিউলাস ষড়যন্ত্রের মাধ্যমে করা হয়েছিল। বাংলাদেশে আওয়ামী লীগের মিছিল কিন্তু দীর্ঘ হচ্ছে, তাদের সারি লম্বা হচ্ছে, দিনের পর দিন ঢাকার বিভিন্ন প্রান্তে মিছিল হচ্ছে। এইটা দেখে তারা অনেকটা শঙ্কা প্রকাশ করছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকটা পর্যায়ের লোকজন। সেই জায়গা থেকে আজকে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা একটা মন্তব্য করেছে, আপনারা দেখেন।
নির্বাচনের সময় মিছিলের সংখ্যা বাড়বে, সেই সময় প্রচুর মিছিল হবে, বাট এই মিছিল হবে না। সেই সময় অন্যান্য সবাই মিছিলের জন্য বের হয়ে যাবে, মিছিলের সংখ্যা কিন্তু বেড়ে যাবে, এটা আমি বলতে পারি। বাট এই যে এখন যারা যে ছোটোখাটো মিছিল করে এইগুলি হবে না। ঢাকা হয়েছে এই কিছুক্ষণ আগে ডিভিশনাল কমিশনার ঢাকা আমার রিং করছিল, অনেকের কিন্তু আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, অনেকের আইন, তারপরেও আবার আছে যে তারা আইনের আওতায় নিয়ে আসার পর আবার তারা জামিন পেয়ে যায়, বাট আমরা চেষ্টা করতেছি এরা যেন সহজে আর জামিন না পায় এই ব্যবস্থা করার।
ক্লাউন জাহাঙ্গীর বলেছে আওয়ামী লীগের কেউ যাতে সহজে জামিন না পায় সেই চেষ্টা চলছে। এই মন্তব্য আপনারা কিভাবে নেবেন কে আমি জানি না। মন্ত্রী পদমর্যাদার একজন উপদেষ্টা যখন এমন মন্তব্য করে তখন বিচার বিভাগের স্বাধীনতা কোথায় সেটা আর বলার জন্য বলতে হয় না, সেটা তো বোঝাই যায় যে একজন স্বরাষ্ট্র উপদেষ্টা বিচার বিভাগের মাধ্যমে কে জামিন পাবে কে জামিন পাবে না সেটা নিয়ন্ত্রণ করতে চায়, তাহলে ইউনূস কিভাবে বিচার বিভাগকে কুক্ষিগত করে রেখেছে, কিভাবে বিচার বিভাগকে নিয়ন্ত্রণ করছে, এটা বোঝার জন্য তো ভাই বিশাল বিজ্ঞানী হইতে হবে না। তবে আশঙ্কার কথা হচ্ছে, এই ফেসিস্ট মন্তব্য সত্ত্বেও তার কোনো প্রকার সমালোচনা বাংলাদেশের কোনো সুশীল, বুদ্ধিজীবী, বিশ্লেষক, সংবাদ মাধ্যম কর্মী কেউ করবে না, কারণ সে সাহসটুকু তাদের মধ্যে নাই। তবে ক্ষমতার পট পরিবর্তন হয়ে গেলে কিন্তু এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে কিভাবে অভিযুক্ত করা হবে, এজন্য আওয়ামী লীগকে ক্ষমতায় যাওয়া লাগবে না। নিয়মতান্ত্রিকভাবে বৈধভাবে যেই সরকার ক্ষমতায় আসবে তারাই কিন্তু এই ধরনের মন্তব্যের কারণে তাকে কিন্তু শুলে চড়াবে, এটা নিশ্চিত থাকেন আপনারা। বর্তমানে আমরা বাঙালিরা যারা দেশে থাকেন তারা সভ্য দুনিয়ার বাইরের বাসিন্দা। স্রেফ আওয়ামী জুজুতে মানবতা বিরোধী অপরাধকেও যেভাবে প্রশ্রয় দেওয়া হচ্ছে বাংলাদেশে, তাতে ধ্বংস ছাড়া ভবিষ্যতে আর কোনো পথ খোলা নাই। এখন যারা আপনারা চুপ থেকে প্রশ্রয় দিয়ে চলছেন চলমান মানবতা বিরোধী অপরাধকে, অপরাধীদেরকে, এবং সঙ্গে সঙ্গে তাদের পতন কিন্তু ভবিষ্যতে অবধারিত, পৃথিবীর কেউ রক্ষা করতে পারবে না। শ্রেণী ভেঙে শ্রেণী জন্মায়। আওয়ামী শ্রেণীর ভাঙনে যে শ্রেণীর জন্ম হয়েছিল, এক বছরে তারা নিজেরাই নিজেদের কবর খুঁড়ে ফেলেছে। অসভ্যতামি এবং বর্বরতার চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে দেশকে। ফলে সময়ের অপেক্ষা কেবল তাদের পতনের। অথচ তাদের সামনে একটা বিরাট সুযোগ ছিল দেশকে পরিষ্কার করা, দেশকে একটা বৈষম্যহীন দেশে পরিণত করা, দেশকে একটা তারুণ্যের যাতে ভবিষ্যৎ সুনিশ্চিত থাকে সেদিকে, সেই পথে আগানো। কিন্তু সুযোগকে স্বেচ্ছাচার আর ফেসিজমে বরবাদ করে দিয়েছে এই তথাকথিত এনসিপির টোকাইরা। বাংলাদেশের ক্ষমতার পালাবদল জনগণের মাধ্যমে হওয়ার সুযোগ কমে গেছে। Awami League সরকারের পতন হয়েছিল বিভিন্ন শক্তির সমর্থন হারানোর কারণে। ভবিষ্যতে হয়তো সেদিকে আমাদেরকে আগাইতে হবে। এমন যদি হয় ফের, তবে দুর্ভাগ্যজনক হবে এবং ডক্টর ইউনূসের পতন ঠিক এভাবেই হবে আমরা যেটা ধারণা করছি। জুলাই আন্দোলন বিশাল কোনো আন্দোলন ছিল না, এর চাইতে বড় আন্দোলন বিএনপি 2013-14 সালে করেছিল, কিন্তু সরকার পতনের জন্য প্রাতিষ্ঠানিক শক্তি পেছনে ছিল না বলে বিএনপি ব্যর্থ হয়েছিল। জুলাই সেই প্রাতিষ্ঠানিক শক্তি পেছনে ছিল বলে এই সরকার পতন সম্ভব হয়েছে, অন্য কিচ্ছু না, আর কিচ্ছু না। আপনারা যা ভাবেন তা কোনো কিছুই না। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটা ফরমাইশি সরকার, এরা সামগ্রিকভাবে ব্যর্থ। Awami League ঠেকানোর নামে সরকার বর্তমানে যা করছে তাতে গৃহযুদ্ধের দিকে দেশকে ঠেলে দেওয়া হচ্ছে এবং গৃহযুদ্ধ অলরেডি বাংলাদেশে লেগে গেছে, এটা আসলে বলতে হয় না। দেশের 2/5 কাছাকাছি মানুষকে ঠেকে রাখা ইম্পসিবল, টোটালি ইম্পসিবল, এটা কোনোভাবে সম্ভব না। আর যারা আক্রান্ত হয় শক্তি ও সংখ্যায় কিন্তু তারা দ্বিগুণ হয়ে যায়। আওয়ামী লীগকে যেভাবে আক্রমণ করা হচ্ছে, যেভাবে আক্রান্ত করা হচ্ছে, সেভাবে তাদের মিছিলের সংখ্যা কিন্তু দিনে দিনে বাড়তেছে। সেই মিছিলের সারি লম্বা হচ্ছে, দীর্ঘ হচ্ছে, আরো হবে। আজকে ঢাকায় যে মিছিলের সংখ্যা আপনারা দেখেছেন, যে মানুষের সংখ্যা আপনারা দেখেছেন, এটা ধীরে ধীরে লাখে পরিণত হবে। ঢাকা হবে মিছিলের নগরী, দেশ হবে মিছিলের দেশ। তখন ইউনূস গং কোথায় গিয়ে পালায় সেটা আমরাও দেখে নেব। ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।